গত মৌসুমে যখন চেন্নাই গিয়েছিল Mohun Bagan, সেই চেন্নাইকে কিন্তু তাদের ঘরের মাঠে 3-0 পর্যদস্ত করেছিল সবুজ মেরুন ব্রিগেড। আর সেই জয়ের মূল কাণ্ডাই ছিল কিন্তু সাহাল আব্দুল সামাদ। অসাধারণ ফুটবল উপহার দিয়েছিলেন কেরালার মিডফিল্ডার সেই ম্যাচে। বাট এইবার যখন চেন্নাই উড়ে যাচ্ছে Mohun Bagan, খুব সম্ভবত সাহাল আব্দুল সামাদকে কিন্তু পাচ্ছে না মলিনা। চেন্নাই ম্যাচে কার্যত অনিশ্চিত বলতে গেলেই চলে এই কেরালার মিডফিল্ডার। আমরা আগের ম্যাচে দেখেছি শেষ মুহূর্তে একটা চোটের কারণে জামশেদপুর যাননি সাহাল। চেন্নাইন ম্যাচেও কিন্তু খুব সম্ভবত তার খেলা কিন্তু অনিশ্চিত, তার কারণ আজকেও দলের সাথে কিন্তু তিনি অনুশীলন করলেন না। দুজন ফুটবলার সাইড লাইনে ছিল, একজন আশিক কুরুনিয়ান আর একজন সাহাল আব্দুল সামাদ। দুজনেই কিন্তু আমি বলবো না তাদের গুরুতর চোট এখনও রয়েছে। আশিক কুরুনিয়ান তো আপনারা অনেকেই জানেন, সে অনেকগুলো ম্যাচ মিস করেছে চোটের কারণে, বাট তিনি কিন্তু এখন সম্পূর্ণ প্রায় কিন্তু রিকভার করে গেছে বললেই চলে। কারণ বেরোনোর সময় কিন্তু তিনি জানিয়ে গেলেন যে নেক্সট ম্যাচ যেটা হচ্ছে অ্যাগেনস্ট বেঙ্গালুরু, Mohun Bagan বনাম বেঙ্গালুরু ম্যাচ, সেই ম্যাচের জন্য কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে উঠবে আশিক কুরুনিয়ান, সেটাই কিন্তু তিনি জানিয়ে গেলেন। সাহাল আব্দুল সামাদ তার চোটটা গুরুতর নয়, তিনিও কিন্তু সম্পূর্ণ ফিট হয়ে ফিরেছে, বাট চেন্নাই ম্যাচে হয়তো তাকে নিয়ে ঝুঁকি নেবেন না কোচ মলিনা। সুতরাং চেন্নাইয়ের বিরুদ্ধে আমরা দেখেছি জামশেদপুর ম্যাচে যেই ফরমেশনে খেলেছে Mohun Bagan দল, সেই একই ফরমেশনে হয়তো চেন্নাইয়ের বিরুদ্ধে দল সাজাতে পারে মলিনা। আজকের প্র্যাকটিসে কী কী ঘটলো সেটা তুলে ধরবো আপনাদের কাছে এই ভিডিওতে। প্রথমে ওয়ার্ম আপ সেশন আর তারপর মাঠ ছোট করে নিজেদের মধ্যে ম্যাচ প্র্যাকটিস খেলে এলো Mohun Bagan ফুটবলাররা। চেন্নাই ম্যাচের আগে মাত্রই দুটি অনুশীলন পেয়েছে দল, তার কারণ চেন্নাই আর জামশেদপুর ম্যাচের মধ্যে কিন্তু গ্যাপটা কিন্তু অত্যন্ত ছোট, সেই কারণে কোচ কিন্তু ফুটবলারদেরকে বেশি ঘাম ঝরাতে দেননি প্র্যাকটিস সেশনে, বরং ফুটবলাররা যাতে যেই দরকার বিশ্রামটুকু, সেই বিশ্রামটুকু যাতে পায় প্রত্যেকটা ফুটবলাররা, সেটার উপরে কিন্তু জোর দিয়েছে মলিনা। ঠিক যেমন কালকেও অপশনাল ট্রেনিং রেখেছিলেন, বেশ কিছু প্লেয়ার হালকা ওয়ার্ম আপ করেই বেরিয়ে গিয়েছিলেন, আজকেও কিন্তু মাত্র 1 ঘন্টা ট্রেনিং করলেন, প্লেয়ারদের মধ্যে একটু বোঝাপড়া বাড়ানোর জন্য ছোট করে ম্যাচ প্র্যাকটিস খেলে নিলেন আর তারপরে কিন্তু ছুটি দিয়ে দিলেন সকলকে। আজকে দুপুর 3টের ফ্লাইটে চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দেবে দল। চেন্নাইয়ের বিরুদ্ধে ম্যাচটা এই কারণে গুরুত্বপূর্ণ, আমরা দেখেছি কাল ইস্ট বেঙ্গলকে হারানোর ফলে গোয়া কিন্তু Mohun Bagan এর সাথে যে গ্যাপটা সেটা কিন্তু আবার ছোট করে ফেলেছে, এখন মাত্রই 6 পয়েন্টের গ্যাপ। সুতরাং চেন্নাইয়ের বিরুদ্ধে আবার যদি জয়ের সরণিতে না ফিরতে পারে Mohun Bagan দল, তাহলে তারা এই মুহূর্তে লিগের যে ফার্স্ট বয়, ফার্স্ট পজিশনে রয়েছে, সেইটা কিন্তু ধরে রাখাটা কিন্তু চাপের হয়ে যাবে শেষের দিকে। সুতরাং কোচ মলিনা এখন এই মুহূর্তে পাখির চোখ চেন্নাইয়ের বিরুদ্ধে 3 পয়েন্ট। আমি যেটা বললাম ভিডিওর শুরুতেই যে চেন্নাইন ম্যাচেও হয়তো আপুইয়ার পাশে দীপক টাংরির খেলারই সম্ভাবনা প্রবল। আর কোচের কাছে কোনো অপশনস নেই। অনিরুদ্ধ থাপা তিনিও বেরিয়ে জানিয়ে গেলেন যে আরও তার কিছু সময় লাগবে এখনও সুস্থ হতে। অনিরুদ্ধ থাপা নেই, সাহাল আব্দুল সামাদও কার্যত অনিশ্চিত। সুতরাং আপুইয়ার পাশে দীপক টাংরি খেলবে। আর সামনের দিকে আমরা শেষ ম্যাচে যেমন দেখেছি কামিংস ম্যাকলারেন এই জুটিটাকে স্টার্ট করতে, এই ম্যাচেও কিন্তু আমরা সেটাই দেখতে চলেছি খুব সম্ভবত। আমরা দেখেছি গত ম্যাচে যখন দ্বিতীয় হাফে গোলের প্রয়োজন পড়েছিল তখন কিন্তু 65 মিনিটে আমরা দেখেছি গ্রেগ স্টুয়ার্টকে নামাতে। সুতরাং এই ম্যাচেও কিন্তু একই কাজ করবেন কোচ মলিনা। যদি দেখা যায় যে সেকেন্ড হাফে দলের গোলের প্রয়োজন, তাহলেই তিনি Greg Stewart আর ডিমি পেট্রোসকে ব্যবহার করবেন। আমরা গত ম্যাচে এটাও দেখেছি যে বহু সুযোগ নষ্ট করেছে Mohun Bagan এর অ্যাটাকিং ফ্রন্টের ফুটবলাররা, লিস্টন কোলাসো থেকে শুরু করে জেসন কামিংস এবং ম্যাকলারেন। সুতরাং আজকেও ম্যাচ শেষে দেখা গেল ফুটবলাররা কিন্তু একটু শুটিং প্র্যাকটিস করে নেন, নিজেদেরকে একটু ঝালিয়ে নিলেন চেন্নাইয়ের বিরুদ্ধে যাতে সুযোগ নষ্ট না হয়, কারণ আগের ম্যাচে সেই কারণেই কিন্তু পয়েন্ট ফেলে আসতে হয়েছে Mohun Bagan কে। চেন্নাইয়ের বিরুদ্ধে কি 3 পয়েন্ট আনতে পারবে Mohun Bagan? তাহলে কিন্তু আবারও শিল্ডের রেসে কিন্তু অনেকটা এগিয়ে যাবে সবুজ মেরুন ব্রিগেড। এই মুহূর্তে এই আপডেটগুলো আপনার সাথে শেয়ার করার ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।